আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি মেয়ে দিনে ফেরার গল্প শেয়ার করব। গল্পটি শুনে আপনারা কেউ চোখের পানি ধরে রাখতে পারবেন না, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। কোনো এক বোনের ডায়েরিতে লিখে যাওয়া কিছু স্মৃতি। দিনটা ছিল 11/3/2005। ডায়েরি লিখতাম না কখনই। আজ থেকে ঠিক 5 বছর আগে কোনো এক রেজাল্টের উপহারস্বরূপ ডায়েরিটা দিয়েছিলেন এক বড় আপু। তখন থেকেই এটা পড়েছিল টেবিলের এক কোণে। হঠাৎ কী মনে হলো জানি না, ডায়েরি লেখা শুরু করলাম। আসলে ডায়েরি লেখার অনুপ্রেরণা পেয়েছি মূলত সরাইয়ের কাছ থেকে মাধ্যমিকের মাঝামাঝি এসে। ওর সাথে সখ্যতা গড়ে ওঠে আমার, যা একসময় বন্ধুত্বের রূপ নেয়। শান্তশিষ্ট মিষ্টি স্বভাবের মেয়ে ছিল সরাইয়া। ওর মধ্যে ক্ষমতা ছিল মানুষকে আকর্ষণ করার, হবেই বা না কেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওর মধ্যে হেদায়েতের নূর দিয়েছিলেন। প্রথম যেদিন ওদের বাসায় যাই, আন্টি আমাকে দেখে অনেক খুশি হয়েছিলেন। কথায় কথায় আমার অনেক প্রশংসা করছিলেন। আমি বোরকা পরি না, অথচ সরাইয়া পরে। আন্টি সেদিন বললেন, এতটুকু ছোট মানুষ, ক্লাস 9-এ পড়ে, কি দরকার এখনই আপাদমস্তক কালো বোরকায় ঢাকার? সেদিন অনেক বেশি অবাক হয়েছিলাম। যদিও ধর্ম সম্পর্কে আমার জ্ঞান ছিল শূন্যের কোঠায়, তবুও মনে হতো যেন সরাইয়া ঠিক পথে চলছে। আন্টি সরাইয়ার ওপর কিছুটা বিরক্তও ছিলেন। চাচাতো মামাতো ভাইদের সামনে না যাওয়ায় সরাইয়ার মায়ের ভাষ্যমতে সরাইয়া নাকি অসামাজিক, আত্মীয় স্বজন কারো বিয়ের অনুষ্ঠানে যায় না। তার মায়ের খুব একমাত্র ভাগ্নের বিয়ের অনুষ্ঠানেও যায়নি সুরাইয়া। সুরাইয়াকে অবশ্যই এটা পরে জিজ্ঞেস করেছিলাম, তখন ও বলে অনুষ্ঠান ইসলামিক পন্থায় না হওয়ায় মাহরাম মানা একটা কষ্টকর ছিল, আর হারাম গান বাজনা হচ্ছিল, যার কারণে পাপের ভয়ে আমি যেতে চাইনি। সেদিন সরাইয়ার ঘরে ঢুকতেই ওর টেবিলে রাখা ছোট্ট ডায়েরিটা আমার নজর কাড়ে। কৌতূহলবশত পড়া শুরু করি। ডায়েরির শুরুর পৃষ্ঠাগুলোতে ছিল চোখের পানির অস্পষ্ট দাগ আর অসম্ভব আবেগে আল্লাহর কাছে সাহায্যের আকুতি। ওর ডায়েরির একটা কথা আমাকে ভীষণভাবে নাড়া দেয়, হে দয়াময়, তোমার সাক্ষাৎ আর কত দূর, আর যে সইতে পারি না। কবে তুমি বলবে আমায়, হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে এসো তোমার রবের প্রতি সন্তুষ্ট চিত্তে, সন্তুষ্টভাজন হয়ে। অতঃপর আমার প্রিয় বান্দাদের দলভুক্ত হও আর প্রবেশ করো আমার জান্নাতে সন্তুষ্টভাজন হয়ে। এতটুকু বুঝতে পেরেছিলাম দিনের বুঝ আসার পর থেকেই সুরাইয়ের ওপর নেমে এসেছিল পারিবারিক বর্বরতা। এত কষ্ট করে মানুষ জান্নাতের প্রত্যাশা করে, আর সেখানে আমি এ কি করছি? নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিলাম সেদিন থেকেই। সরাইয়ার উস্তাজা ছিলেন আশফিকা আপু। একদিন সরাইয়াকে বলে বসলাম, আমিও যাব তোমার সাথে আশফিকা আপুর কাছে।
ইলমের জ্ঞান আহরণ করতে। আমার এই কথা শুনে সরাইয়া অনেক খুশি হয়ে বলেছিল, বোন আমার দীর্ঘদিনের চাওয়া ছিল আল্লাহ যেন তোমাকে দ্বীনের পথে কবুল করে নেন। আজ আমার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন, আমি সফল হয়েছি। নোহা, তোমাকে ছাড়া কিভাবে আমি একা একা জান্নাতে যাব বলো? আমি যে তোমায় জান্নাতেও সঙ্গী হিসেবে চাইতাম। প্রতিদিন তাহাজ্জুদে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া চাইতাম। সেদিনের পর থেকেই আমার জীবন বদলাতে থাকে। যতই জান্নাত সম্পর্কে জানতে পারি ততই যেন লোভ জন্মাতে থাকে জান্নাতে যাওয়ার জন্য, আর দুনিয়ার প্রতি জন্মাতে থাকে বিতৃষ্ণা। ইস, একবার যদি জান্নাতে যেতে পারি, অনন্তকাল কত শান্তিতে থাকবো। 12/7/2005, প্রায় 4 মাস পর আবার লিখতে বসলাম। আজ নিজেকে আনন্দিত লাগছে, আমি পরিপূর্ণ মাহরাম মেনে চলতে শিখে গেছি, আলহামদুলিল্লাহ। নাবিদ ভাইয়া ফ্রেন্ড সহ এসেছিল আমাদের বাসায়। অনেকদিন আমার সাথে দেখা হয়নি নাবিদ ভাইয়ার। ভাইয়া খুব করে চেয়েছিলেন যেন দেখা করি, কিন্তু আমি কোনোভাবেই তার সামনে যাইনি। নাবিদ ভাইয়া সম্পর্কে আমার চাচাতো ভাই, বড় চাচার ছেলে। মনে পড়ে একবার রিফা আপুর বিয়েতে আমি শাড়ি পরে সুন্দর মতো সাজগোজ করেছিলাম। হঠাৎই নাবিদ ভাইয়া রুমে ঢুকে পড়ে। আমাকে দেখে অপলক তাকিয়ে থেকে হঠাৎ বলে ওঠে, তোকে খুব সুন্দর লাগছে, রামিসার চাইতেও সুন্দর। সেদিন মনে মনে অনেক খুশি হয়েছিলাম। ভাবছিলাম রামিসাকে টপকাতে পেরেছি অবশেষে। ছোট থেকে ফুফাতো বোন রামিসার সাথে আমার সব কিছুতেই প্রতিযোগিতা চলতো। আর মাধ্যমিক পা দেওয়ার পর থেকে দুই বোনের ক্রাশ ছিল নাবিদ ভাইয়া, তাই দুজনেই অনেক সাজতাম ভাইয়ার সামনে। হায়, কতই না অবুঝ ছিলাম আমরা। প্রায় 4 বছর পর নাবিদ ভাইয়া স্কলারশিপ শেষে দেশে ফিরেছেন। আমাদের বাসায় এসেছিলেন সবার সাথে দেখা করতে। আমি যাইনি ভাইয়ার সামনে। আম্মু আমাকে রুমে সজোরে একটা থাপ্পড় মারে, তবু আমার কেন জানি না কান্না পায়নি। এইটুকু মনে হয়েছে আমার কষ্ট সুরাইয়ের তুলনায় অনেক কম। সুরাইয়া যে আমার চেয়ে আগে রবকে খুঁজে পেয়েছে। 14/7/2005। আজ বড় চাচ্চু বাসায় এসেছিলেন। আব্বুকে যা ইচ্ছে তাই বলে গেলেন, খুব তো মেয়েকে হুজুর আলী বানিয়েছ, দেখো জঙ্গি হয়ে নি বের হয়। আম্মু আমার রুমে এসে আজও মারলেন। সুরাইয়া দেওয়ার বোরকাটাকে আম্মু এসে নিয়ে গেলেন। ভাগ্যিস আরেকটা বোরকা আব্বু দেওয়া টাকা দিয়ে আলমারিতে কিনে লুকিয়ে রেখেছিলাম, নইলে আশফিকা আপুর দারাজে আজও যেতে পারতাম না। ভাবলেই গা শিউরে ওঠে। 30/1/2006 জানুয়ারি মাসের কনকনে শীতে জানতে পারলাম আমার প্রাণপ্রিয় বান্ধবী সুরাইয়া আর এই পৃথিবীতে নেই। মৃত্যুর পরেও ওর মুখে এক অপরূপ হাসি ছিল এক ঝলক, যা ভাবলেই গা শিউরে ওঠে এখনও। নিজেকে খুব একা লাগতো সেদিনের পর থেকে, কিন্তু পাশে এসে দাঁড়ালো আশফিকা আপু। 12/3/2006 বড় আপু আসলেন আমাদের বাসায়।
বাবু হবেন আপু 6 মাস পর। এই কয় মাস আপু আমাদের বাসায় থাকবেন। কিন্তু বিপত্তি বাড়ালো দুলাভাই আসায়, বা দুলাভাইয়ের সামনে আমি কিছুতেই বোরখা ছাড়া যেতে চাইনি। প্রিয় আপু, যে কিনা আমি একটু অসুস্থ হলে সারাদিন এসে আমার পাশে বসে থাকতো এবং যে কখনো আমাকে হাত তুলিনি, আজ সেও এসে আমাকে গালে চড় মারল। আজ আমি বড় কষ্ট পেয়েছি, কিন্তু আপু আমায় মারাতে যতটা না কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি আপু দিনের ব্যাপারে কতটা অবুঝ। ইস, আপুকে যদি বোঝাতে পারতাম তোমাকে ছাড়া আমি কিভাবে একা একা জান্নাতে যাব। তোমাকে যে আমি ভীষণ ভালোবাসি। 17/8/2006। আজ আমার শরীরটা কেন জানি খুব খারাপ লাগছে। আব্বু আম্মু ডাক্তারের কাছে নিয়ে গিয়েছেন চেক আপ করার জন্য। আব্বু বারান্দায় বসে পেপার পড়ছে। কেন জানি আব্বুর কাছে যেতে খুব ইচ্ছে করছে এবং বলতে গিয়ে খুব ইচ্ছে করছে, আব্বু তুমিও কি আম্মুর মতো আমাকে ভুল বুঝতেছ? আব্বু আমায় খুব ভালোবাসে, তাই আম্মু যখন আমায় শাসন করে তখন আব্বু চুপ থাকে এবং আম্মুকে বাধা দেওয়ার চেষ্টা করে। ইস, হঠাৎ করে মুখ দিয়ে কেন এত রক্ত পড়লো? ইদানিং দাঁতের মাড়ি দিয়ে কেন জানি অনেক রক্ত বের হয়। 20/6/2006 আজও আম্মু আমাকে মারলেন। পরীক্ষার রেজাল্ট খারাপ হয় আমার খালাতো ভাই রাজু ভাইয়াকে নিয়ে আসলেন আমাকে পড়ানোর জন্য, কিন্তু আমি কিছুতেই রাজু ভাইয়ের কাছে পড়তে রাজি হলাম না। আজ কেন জানি সরাইয়ার মতো বলতে খুব ইচ্ছে করছে, হে দয়াময়, তোমার সাক্ষাৎ আর কত দূর, আর যে পারি না সইতে। 8/7/2006 আম্মু আব্বু আজ ফারিদ ভাইয়ের বিয়েতে গেল। আমাকেও খুব জোর করেছিল যেতে, কিন্তু ফারিদ ভাইয়ের বিয়েতে অনেক মানুষ আসবে, তাই মাহারাম মানাটা অনেক কষ্ট হয়ে যাবে, এই জন্য যেতে চাইনি বিয়েতে। আমার জন্য আব্বুও বাড়িতে থেকে গেলেন। আব্বু আম্মু দুজনেই আমাকে খুব ভালোবাসে। আজ রাতে তাহাজ্জুদে খুব করে চাইব আমার ভালোবাসার মানুষগুলোকে আমার সাথে জান্নাতে প্রবেশ করিও হে দয়াময়। শেষ রাতে তোমার কাছে বান্দা যখন কেঁদে কেঁদে চায়, তুমি তাই দাও। হে দয়াময়, আমার পিতামাতা এবং বোনকে তুমি সঠিক পথ দেখাও এবং কবুল করে নাও তোমার দিনের পথে খাদিম হিসেবে। 15/7/2006 আজ হাসপাতাল থেকে রিলিজ পেলাম। আব্বু আম্মু ধরে ধরে এনে আমায় রুমে শুয়ে দিল। কত মায়া তাদের দুজনের চোখে। হে আমার রব, তাদেরকে দয়া করুন, যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছে। সেদিন তাহাজ্জুদ পড়ার সময় জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। কী হয়েছিল হঠাৎ জানি না। হঠাৎ যখন জ্ঞান ফিরে তখন হাসপাতালে নিজেকে আবিষ্কার করি। পাশে দেখি আম্মু আর বড় আপু কাঁদছে। 25/7/2006 শরীর আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি আমার হয়তো আল্লাহর সাথে সাক্ষাতের সময় চলে এসেছে। হঠাৎ যেন সব পরিবর্তন হয়ে গেল, হঠাৎ যেন সবাই পরিবর্তন হয়ে গেল।
আব্বু আম্মু হঠাৎ চুপচাপ হয়ে গিয়েছে, আগের মতো কেন জানি আড্ডা দেয় না আর। আব্বু আম্মুকে দেখি ইদানিং আজ রোজ তাহাজ্জুদ নামাজ পড়ে, ওয়াক্তের নামাজও অনেক সময় নিয়ে পড়ে এবং অনেক কান্না করে আল্লাহর কাছে কি যেন চায়। আমি বুঝতে পারি হয়তো আমার সুস্থতা কামনার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে চায়। অনেক ভালোবাসি তোমাদেরকে। আপু এখন সারাক্ষণই আমার পাশে বসে থাকে, কখন কোন ওষুধ লাগবে আমার খেয়াল রাখে, সেই ছোটবেলার মতো। যখন আমি অসুস্থ হতাম তখন আপুর চোখে ঘুম থাকতো না। 30/7/2006। আজ আমার খুব আনন্দ হচ্ছে। আমার প্রিয় মানুষগুলো ইলমের জ্ঞান অর্জনের জন্য অনেক অগ্রসর হয়েছে। আজ আশফিকা আপু এসেছিল আমাকে দেখতে। আশফিকা আপু আব্বু আম্মুকে নিয়ে আমার রুমে তালিম করলো। খুব ভালো লাগলো আজ। মনে হয় অনেক বছর ধরে এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম। 3/8/2006। শরীরের শক্তি যেন ক্রমশ হারিয়ে যাচ্ছে। আপু তো আমায় লিখতেই দেয় না আর। আজকে আপুর চেক আপের দিন থাকায় আম্মু আপুকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছেন। আব্বু আর বড় ফুপু আছেন আমাদের বাসায়। ফুপু হয়তো ক্লান্ত, তাই ঘুমাচ্ছেন। এই সুযোগে আমি ডায়েরিটা হাতে নিয়ে বসলাম। কেন জানি মনে হচ্ছে আমি হয়তো আর লিখতে সময় পাবো না। আব্বু, আম্মু, আপু, তোমাদেরকে ভীষণ ভালোবাসি। আপু, তোমার বাচ্চাকে দেখতে পাবো কিনা আর জানি না। তোমাকে কথা বলতেও পারবো না সামনে। জানি তুমি অনেক কাঁদবা। আব্বু বড় চাচুর সাথে যখন আলোচনা করছিল তখন আমি সব শুনে ফেলেছি। আমার জানি কি বড় অসুখ হয়েছে যা আর সারবে না। আমি হয়তো খুব বেশি দিন তোমাদের সাথে থাকবো না। আব্বু, আল্লাহর ফয়সালার ওপর ধৈর্য রাখিও। পৃথিবীতে কেউ চিরদিন থাকবো না। আব্বু, আমার খুব ইচ্ছা জান্নাতে যেন একসাথে আমরা প্রবেশ করতে পারি, আমরা যেন একসাথে অনেক মজা করতে পারি। আব্বু প্লিজ তুমি আপু এবং আম্মুকে বুঝিও, তারা যেন দিনের সঠিক পথ আহরণ করতে পারে। আপু, আশফিকা আপু খুব ভালো হাফেজা, দিনের পথ সম্পর্কে অনেক ভালো জানেন। মাশাআল্লাহ, তোমরা আপুর কাছ থেকে অনেক কিছু শিখতে পারবা। আপু, তোমার যদি মেয়ে হয় নাম রাখিও আয়েশা, আর যদি ছেলে হয় তাহলে ওমর। দুটো নামই আমার অনেক পছন্দের ছিল আপু। 20/9/2007। তোর ডায়েরিটা অনেকবার পড়েছি ছোট। তোর ডায়েরিতে কখনো আমি কিছু লিখিনি, কিন্তু আজ মনে হলো কিছু লিখি। অনেক ভালোবাসি আমরা তোকে। তোকে যখন আমরা খুব মিস করি তখন এই ডায়েরিটা পড়ি। তোর মৃত্যুর আজ 1 বছর হলো। তুই বেঁচে থাকতে আমরা তোকে বুঝিনি রে। তুই বেঁচে থাকতে তোর ছোট্ট দেহে ভয়ানক এক রোগ বাসা বেঁধেছিল, আমরা একটুও টের পাইনি।
তোর দেওয়ার নামই রেখেছি তোর ভাগ্নি। সামনে মাসে আয়েশার 1 বছর পূর্ণ হবে। জানিস ছোট, আয়েশা এখন একটু একটু দাঁড়াতে পারে, এটা সেটা ধরতে চায়। তুই থাকলে কত খুশি হতি। এমনিতে বাইরের পোলাপাইন দেখলে কত আদর করতি, কিন্তু নিজের বোনের মেয়েকে আর দেখে যেতে পারলি না। যখন তোর কথা খুব বেশি মনে হয় তখন এই ডায়েরিটা পড়ি। জানিস ছোট, আমরা আর আগের মতো অনেক মুসলিম নেই রে। এখন থাকলে তুই আর একা হতিস না, কেউ তোকে অসামাজিক বলে গালি দিত না। জানিস ছোট, আব্বু আম্মু আর তোর দুলাভাইয়া সবাই হেদায়েতের আলোয় আলোকিত হয়েছে। আলহামদুলিল্লাহ, তোর চাওয়া পূর্ণ হয়েছে রে। আল্লাহ আমাদের পথ দেখিয়েছেন। দিন বিষয়ে আমরা কত অবুঝ ছিলাম। এ পর্যন্ত পড়ে আয়েশা ডায়েরিটা বন্ধ করলো। বাইরে থেকে পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, হয়তো মা এই রুমেই আসছেন। আগের মতোই ডায়েরিটা ড্রয়ারে রেখে আয়েশা ঘর থেকে বের হয়ে এলো। আয়েশা, জি মামনি। তোমার ওস্তাজি এসেছে, যাও পড়তে যাও। তুমি নাকি তাজবিতে অনেকগুলো ভুল করেছো গতকাল। এভাবে পড়লে তো হবে না মা, তেলাওয়াতে তোমাকে আরও বেশি অনুশীলন করতে হবে। আচ্ছা মা, আর ফাঁকি দেব না, বলে আয়েশা নিজের রুমে যেতে লাগলো। আর যেতে যেতে মনে মনে ভাবলো, ইস, খালামণি কত কষ্ট করেছে, আর সে কিনা আমি এত সুন্দর দিনের পরিবেশ পেয়েও কত পিছিয়ে আছি। আজ থেকে প্রতিজ্ঞা করলো আর কখনো সময় অপচয় করবে না। খালামণির সাথে দেখা করতে হবে যে জান্নাতে।